পূর্ব বর্ধমান জেলার অন্যতম ঐতিহ্যবাহী উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান Seharabazar চন্দ্রকুমার ইনস্টিটিউশনে প্ল্যাটিনাম জুবলি মঞ্চের উদ্বোধন এবং বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস পালিত হল 19শে জানুয়ারি 2025 রবিবার। প্ল্যাটিনাম জুবলি মঞ্চের উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর এবং সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর ষোড়শী মোহন দা। আরও উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম, Seharabazar রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক ডক্টর মোল্লা গোলাম আসপিয়া, সেহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান পুরঞ্জয় সরকার, সগরাই গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবযানী রায় এবং বিশিষ্ট সমাজসেবী গণেশ সেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাফফর আহমেদ সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে স্কুলের 48তম পাথেয় বইয়ের মোড়ক উন্মোচন করা হয় এবং তিনটি ফলকের উন্মোচন করা হয়। অনুষ্ঠান শুরুর আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়।
সাংস্কৃতিক প্রসারে সাহায্য করবে, আমাদের ছাত্রছাত্রীদের দিক দেখাবে।
जानकी लोलिनी अम्बा मोहिनी देवता।
আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগৎ মণি।
মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি আয়। যাত্রী সবে নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, যাত্রী সবে নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর। মুখে সব হাসির রেখা চোখে ঘুমের ঘোর, হাসির ধ্বনি বাঁশির।
আমাদের মধ্যে রয়েছেন উদ্বোধক মাননীয় মন্ত্রী শ্রী দোকে। তোমাদের লেখার পথে পথ দেখা আমাদের এই পাথেয় পাথে।
ফলক উন্মোচন করছেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার স্যার এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ষোড়শী মোহন স্যার এবং পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম মহাশয় সহ।
উন্মোচন করা হয়েছে। ব্যক্তিত্ব অনুপ্রেরণা আজ এই মঞ্চে তারা আজ আমাদের মধ্যে উপস্থিত নেই। প্রাক্তন সম্পাদক এবং সভাপতি
ফলক দেওয়ার জন্য এরকম একটা মুহূর্তকে আমরা স্মরণীয় করে রাখছি। আজকের এই ফলক উন্মোচন করছেন আমাদের কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ, উদ্যান পালন উপদেষ্টা প্রদীপ মজুমদার স্যার আছেন, পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, বর্ধমান।
উপাচার্য মহাশয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য।
প্রথমত আমি একজন 78 বছরের যুবক। বিদ্যালয়ে গেলে মনে হয় আবার ছোটবেলায় ফিরে যাওয়ার একটা মানসিক প্রস্তুতি হয়। ইচ্ছা পূরণ তো হয় না, কিন্তু মনের দিক থেকে আনন্দ নিশ্চয়ই পাওয়া যায়। আজকের এই বিশেষ অনুষ্ঠান Seharabazar চন্দ্রকুমার ইনস্টিটিউশনের মূল অনুষ্ঠানটি এই মঞ্চ প্রাক্তনী এবং বহু শুভানুধ্যায়ীদের সহায়তায় তৈরি হয়েছে, তার উন্মোচন হলো এবং উন্মোচন হওয়ার সঙ্গে সঙ্গেই আবার এই বিদ্যালয়ে পায়ের ধুলো পড়ল বিশিষ্ট শিক্ষাবিদদের। সর্বপ্রথম নাম করতে হয় আমাদের মাননীয় প্রাক্তন উপাচার্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ডক্টর ষোড়শী মোহন দা মহাশয়। নাগরিক তৈরি করা, যেমন এইখানে যখন চন্দ্রমোহন কুন্ডু মহাশয় তার কিছু ঘনিষ্ঠ সহচরদের প্রভাবে উদ্বুদ্ধ হয়ে এখানে জমি ক্রয় করে প্রায় 10 বিঘা জমি ওপরে স্কুল স্থাপিত করার জন্য তখনকার দিনে তিনি উৎসাহিত করেছিলেন। সাধারণ মানুষ এগিয়ে এসেছিলেন। আজকের মতন এই অনুষ্ঠানে আমি মনে করি সর্বাগ্রে তাদের স্মরণ করে আমাদের বিনম্র সশ্রদ্ধ প্রণাম জানানো উচিত।
তাই আমি বলবো, দেখুন বিশেষ কিছু বলবো না। আমরা জানি যে দক্ষিণ দামোদরের একটা নাম করা স্কুল Seharabazar চন্দ্রকুমার ইনস্টিটিউট। এই স্কুলের জানি না, আমি পাশের স্কুলের ছাত্র, কুকুরা ও নীলাপাড়া হাই স্কুলের ছাত্র, কিন্তু জানি না কোন অজানা কারণে এই স্কুলে পড়া মানে একটা ডিগ্রি। আমরা যখন প্রাক্তনীরা এক কাছে হই তখন যখন বলি যে কোনো আমাদের বন্ধু বলছে আমি Seharabazar, আমরা যেন 5 ইঞ্চি হলেও নেমে গেলাম। কি কারণটা আমার জানা নাই যে Seharabazar এ পড়াটাই একটা ডিগ্রি। তাই আমি বলবো যে এই Seharabazar স্কুল যেন আরো ভালোভাবে সেই নামটাকে যেন ধরে রাখতে পারেন। আমার মনে হয় যিনি প্রতিষ্ঠা করেছিলেন আজকে চন্দ্রকুমার কুন্ডু, হ্যাঁ, তার ফ্যামিলি মেম্বারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে তিনি কোন মন্ত্র দিয়ে স্কুলটাকে প্রতিষ্ঠা করেছিলেন যে আজও পর্যন্ত Seharabazare এ পড়া মানে একটা অহংকার। তাই আমি এখানে বলবো যে যারা স্নেহের ছাত্রছাত্রীরা যারা এখানে আছেন তারা নিশ্চয়ই আজকে সেই জায়গাটা ধরে রাখার চেষ্টা করবেন। আমরা দেখি যে আমরা বন্ধু বান্ধবরা আড্ডা দিতে দিতে কথা বলতে বলতে যখনই বলে তুই কোন স্কুল, তুই Seharabazar বললে যেন আমাদের মুখটা একটু ছোট হয়ে গেল, কারণ তাদের একটা অহংকার এটা। তাই বলবো Seharabazar পড়াটাই একটা ডিগ্রি, এইটুকু কথা।
না না, পুরনো তো কাউকে দেখছি না, তাই খুঁজছিলাম। আচ্ছা, ওই বাড়িটাতে এই সত্য থাকতো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটা চাটুজ্যেরা দখল করে নিয়েছেন। কথা বলবেন? চাটুজ্জে না থাক। আর ওই বাড়িটা, ও হো, বিবেকদের বাড়ির কথা।
আমি যেমন একাধারে কুকড়া অনিলাবেড়া উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেছিলাম, ঠিক উচ্চ মাধ্যমিক পাশটা আবার Seharabazar চন্দ্রকোনা ইনস্টিটিউশন থেকে করেছিলাম। আমার সেই আক্ষেপটা নাই, অর্থাৎ আমার দুটো গর্বই আছে যে কুকুরা অনলাবেড়া উচ্চ বিদ্যালয়ের যেমন আমি ছাত্র, তার সঙ্গে Seharabazar চন্দ্রকোনা ইনস্টিটিউশনের ছাত্র। যখন বিদ্যালয়ে এলাম, এর আগেও এসেছিলাম বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে, আমার স্যাররাও আছেন সব, মানে বদল একটার পর একটা বদল দিচ্ছি।
রাস্তাটা পাকা হয়ে যাবে শুনছি, তা নইলে হয়তো মঞ্চটা দেখতাম এই লাল ধুলোয় সারা বছর ভর্তি হয়ে থাকতো। কিন্তু আমরা চাইব এই মঞ্চটা যেন সদ্ব্যবহার হয়, শুধু এখানে মঞ্চ হিসেবেই থেকে না যায়, সারা বছর যেন এই মঞ্চটি ব্যবহার হয়। এই ছাত্র অন্য কারণে নয়, এই স্কুলের ছাত্রছাত্রীরা যেন বিভিন্ন অনুষ্ঠান এই মঞ্চে সারা বছর ধরে করে। কারণ আজকালকার শিক্ষা বলছে, শিক্ষা মানে শুধুই ক্লাসের চার দেওয়ালের মধ্যে পড়াশোনা করে কিছু জ্ঞান আহরণ করা নয়। শিক্ষাটাকে বলছে ইনক্লুসিভ, শিক্ষাটাকে বলছে হোলিস্টিক, সার্বিক শিক্ষা। অর্থাৎ ক্লাসরুমের শিক্ষাদানের পাশাপাশি বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলো, এই সবগুলো মিলে হচ্ছে প্রকৃত শিক্ষা। মানুষ হিসেবে যে গড়ে উঠতে গেলে যেটা দরকার হয়, সমাজের মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে গেলে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, মমত্ববোধ, সেটাকে যদি আমাদের মধ্যে সৃষ্টি করতে হয় তাহলে শিক্ষাটা সার্বিক শিক্ষা হতে হয়।
কথা আমার করব এই মঞ্চটি এলাকার মানুষ এবং বিদ্যালয় সংস্কৃতির প্রয়োজন মেটাতে উপযুক্ত বলে প্রমাণিত। চন্দ্রকুমার কুন্ডু বংশধর আপনাদের সকলকে শুভেচ্ছা আমি অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করি।
হয়ে জানাই সুস্বাগতম।
অতিথিবৃন্দ
বঙ্গভূমি, এই ভূমিতে
আড়ম্বরে পালন করেছি, তারই স্মারক হিসাবে আমরা একটি মঞ্চ নির্মাণ সম্মান বিদ্যালয়ের এবং আরো অতিথিবর্গকে অনুরোধ করছি। পতাকা উত্তোলন হলো বিদ্যালয়ে তার কাঙ্ক্ষিত লক্ষ্য। আমাদের বিদ্যালয়ের প্রাণ প্রিয় জেলা পরিষদের অন্যতম সদস্য আমরা অনুরোধ করব আজ জেলা পরিষদের অন্যতম সদস্য পুরঞ্জয় সরকার মাননীয় রায় মহাশয়।
খুব ভালো লাগছে। আমি সবসময় এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে 70-75 বছর আগে যখন কোথাও কোনো যোগাযোগের ব্যবস্থা ছিল না এবং লেখাপড়া করা একটা প্রতিষ্ঠানগতভাবে শিক্ষা দেওয়ার একটা বিরাট সমস্যা ছিল এখানে, সেখানে তদানীন্তন সেই যুগে যেসব মানুষ সমাজকে সংগঠিত করা, তাদের সুশিক্ষা দিয়ে ভালো নাগরিক তৈরি করার কথা চিন্তা করেছেন, আমি এই জন্যে বিশেষ করে সেই সব অনুষ্ঠানে যাই যে এই ধরনের মহামানুষদের প্রতি বিনম্র চিত্তে যাতে আমরা সবাই শ্রদ্ধা জানাতে পারি, তবেই তো আজকের প্রজন্মের সামনে একটা ভালো উদ্দেশ্য এবং ভালো মূর্তি স্থাপন হবে, তারা আদর্শ এই নিয়ে চলতে পারবে যে সমাজে মানুষ হয়ে শিক্ষা লাভ করার পরে আমার খালি ব্যক্তিগত সমৃদ্ধির জন্যেই আমরা চেষ্টা করব না, আমাদের পারিপার্শ্বিক সব মানুষদের কল্যাণে আমাদের কিছু যে করা দরকার এবং করলে যে মানুষ তাকে স্মরণ রাখে, তাকে শ্রদ্ধা জানায়, এই আদর্শটাকে তুলে ধরতে হবে। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যেই এই ধরনের প্রতিষ্ঠান যেগুলো তখনকার দিনে সমাজকে আরও বেশি উন্নত করায় সহায়তা করেছে, তাদের এই অবদানের জন্যে তাদের সম্মান জানানোটা আমার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো সেরকম এখানে যে চন্দ্রমোহন কুন্ডু মহাশয় যে চিন্তা করেছিলেন তখনকার দিনে 1946 সালের 19শে জানুয়ারি এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা তো চারটিখানি ব্যাপার নয়। তখন তো চিন্তাই করতে পারতাম না আমরা। এখান থেকে বর্ধমান যাওয়া অনেক কষ্টসাধ্য ছিল, সব জায়গায় আমাদের সেতুর অভাব ছিল, নদী পেরোতে হতো, কাঁচা মাটির রাস্তা দিয়ে মানুষকে যাওয়া আসা করতে হতো। সেই অবস্থায় এই ধরনের উন্নতির কথা চিন্তা করেছিলেন। আজকে বর্তমান ছাত্র ছাত্রী সংখ্যাই হচ্ছে 1500 প্রায়, তাহলে কত হাজার শিক্ষিত ছেলে মেয়ে এখান থেকে বেরিয়েছে। সেই জন্যে এই ধরনের প্রতিষ্ঠানে যারা তখনকার দিন থেকে লাগাতারভাবে তখন স্থাপন করেছেন, পরবর্তীকালে একা চেষ্টা করে যাচ্ছেন উন্নত করার জন্যে, তাদের প্রতি শ্রদ্ধা। যারা বর্তমান পরিচালনা করছেন বর্তমানে, তাদের উৎসাহিত করা, এটা আমাদের সামাজিক দায়। আমি মনে করি এর থেকে ভালো কাজ কিছু হতে পারে না গ্রাম অঞ্চলে। সেই জন্য।
এই মঞ্চটা আজকে উদ্বোধন Seharabazar চন্দ্রকুমার ইনস্টিটিউশনের শেয়ারাবাজারেতে অবস্থিত। তা এই স্কুলের আমি হচ্ছে যে একদম প্রাক্তন স্টুডেন্ট, 5 to 12 এই স্কুলেরই আমি ছাত্র ছিলাম। আমাদের সময় হেডমাস্টার ছিলেন নিরঞ্জন বন্দ্যোপাধ্যায়। সেই মানুষের কাছে আমরা মানুষ। তো আজকের এই যে আমাদের যে অ্যালুমিনি যে কমিটি থেকে আজকে মঞ্চটা করা হয়েছে, অ্যালুমিনি কমিটি যারা আমরা প্রাক্তনীরা সমস্ত সাহায্য সহযোগিতা করে আমরা যে প্লাটিনাম জুবিলির উদ্বোধনের সময় আমরা বলেছিলাম যে এই মঞ্চটা আমরা প্রাক্তনীরা করে দেবো, তো সেটাই আমরা আজকে করে আজকে প্রদীপ মজুমদার মহাশয় আমাদের পশ্চিমবাংলার মাননীয় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী, ওনাকে দিয়ে উদ্বোধন করালাম। এবং আমার নাম উৎপল রায়, আমি শ্যামসুন্দরে আমার বাড়ি, বর্তমানে আমি শেয়ার স্কুলের প্রাক্তন স্টুডেন্ট।
আজকে উদ্বোধন হলো প্লাটিনাম জুবিলি মঞ্চটা প্রধান ছিল।
পরবর্তী সময়ে আমরা দুটো ফলক করছি, একটা কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতা স্বীকারের ফলকে রয়েছেন এখানকার স্থানীয় মানুষ, অভিভাবক অভিভাবিকা, প্লাটিনাম কমিটি এবং শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য স্থানীয় শিক্ষাবিদরা। আরেকটি ফলক হলো যে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন সভাপতি স্বদেশ কুমার রায়ের নামে একটি ফলক হলো। এই দুটো আমরা ফলক উদ্বোধন করলাম। আরেকটি উদ্বোধক এসেছিলেন আমাদের গ্রাম উন্নয়ন এবং পঞ্চায়েত মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার, তিনি উদ্বোধক হিসাবে এই মঞ্চে তার একটি ফলক উদ্ঘাটন করেন। আমার নাম হচ্ছে, আমি অ্যালামনি কমিটির সম্পাদক, আমার নাম অনন্ত কুমার মণ্ডল।